নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো যারা আমরা সেলাইয়ের কাজ করি, আমাদের কাছে অনেক কাস্টমার এসেই বলেন যে তাদের জামা বা শাড়ি অনেক জায়গায় ছিঁড়ে গেছে বা ফেসে গেছে, তো সেটা রিফু করে দেওয়ার জন্য। তো রিফু করার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আমি কাপড় নিয়েছি এবং একটা ছিদ্র কাপড় আছে, তো এটাকেই আমি আজকে রিফু করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন, আপনারা কিন্তু লাইক করেন না, অবশ্যই লাইক করে দেবেন। তো দেখুন, প্রথমে এখানে আমি একটা সেম কালারের কাপড় নিয়েছি, ঠিক আছে। করতে হলে কিন্তু আপনাদেরকে সেম কালারের কাপড় নিতে হবে। যদি কোনো শাড়ি হয়ে থাকে সেটা কিন্তু তাহলে শাড়ির পাড় থেকে একটুখানি কাপড় আপনারা কেটে নিতে পারেন, অথবা কি করবেন, ভিতরে কিন্তু কোনো খবরের কাগজ দিয়েও রিফু করতে পারেন। তো এখানে কিন্তু আমি সেম কাপড় দিয়ে করছি। দেখুন, সেম কাপড়টা বসানোর জন্য পুরো দিকটা মানে বোঝাই যাচ্ছে না এখানে কোনো মানে ছিদ্র আছে। তো দেখুন, আমি কিন্তু এটা উল্টো দিকে ছিদ্রটা মানে কাপড়টা প্রথমে বসিয়ে নেব। আর এখানে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে উল্টো কালারের একটা সুতো নিয়ে সেলাই করছি। আপনারা কিন্তু সবসময় সেম কালারের সুতো নেবেন। তো এরপর নিচের দিকে কাপড়টা রেখে ওপরে এবার যে সেলাইখানটা আমরা সেলাই করব তার চারধারে প্রথমে একটা সেলাই রাফ সেলাই করে নিচ্ছি, কেননা এটা করে নিলে আপনাদের যে নিচে কাপড়টা আছে এটা কিন্তু সরে যাবার কোনো চান্স থাকে না। তার জন্য আমি একটা রাফ সেলাই প্রথমে এখানে করে নিলাম। এরপর আপনাদেরকে এখানে সেলাইটা করতে হবে। তো এবার একটু ভালো করে লক্ষ্য করুন আমি কীভাবে সেলাইটা করব। তো এটা হচ্ছে আমাদের চাপ, ঠিক আছে। এইটাকে আমাদেরকে ওঠাতে হয়, নামাতে হয়। এটাকে ওঠালে নামালে কিন্তু আমাদের সেলাইটা হয়। এটা আপনাদেরকে সবসময় মানে এটাকে পায়ে মেশিনও চলবে, আর এটাকে আপনাদেরকে ডান হাত দিয়ে সেলাই করতে হবে, নামাতে হবে এবং ওঠাতে হবে। আর সবসময় দুটো আঙুল দিয়ে প্রেস করে রাখবেন, মানে একটা আঙুল দিয়ে যেন টান থাকে। তো আমি ডান দিকের আঙুলটা দিয়ে পুরোটা কিন্তু টেনে রাখবো, ঠিক আছে। তাহলে কী হয়, কাপড়টা কিন্তু একদমই কুঁচকে যাবে না। তো অনেকেরই এই প্রবলেমটা হয়, কাপড় কুঁচকে যায় রিফু করার পর, কেননা ওনারা কিন্তু ঠিক করে ধরে রাখেন না তার জন্য। তো আপনারা কিন্তু ঠিক এভাবে হাতের মাধ্যমে প্রেস করে রাখবেন, মানে একটা আঙুল দিয়ে ঠেলে রাখবেন আর আরেকটা হাত দিয়ে কিন্তু এদিকে দেখুন চাপটা আমি উঠাচ্ছি নামাচ্ছি, এইরকমভাবে কিন্তু আপনাদেরকে রিফুটা করতে হয়। তো দেখুন আমি এভাবে পুরোটা রিফুটা করে নেব। এভাবে করলে কিন্তু কাপড় একদমই কুঁচকে যায় না। তো এখানে আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু আমি উল্টো কালার নিয়ে করেছি সুতো। তো আপনারা কিন্তু সেম কালারের সুতো নিয়েই কিন্তু এখানে কাজটা করবেন। তো দেখুন এখানে আমার রিফুটা হয়ে গেছে। এবার কি করব, এক্সট্রা যে কাপড়টা আছে এটাকে কেটে দিতে হবে। তো আপনাদের যদি খবরের কাগজ থাকে বা বক্রম দিয়ে করেন তখন বক্রম আর ওঠানোর দরকার হয় না, কিন্তু খবরের কাগজ যদি দিয়ে করেন খবরের কাগজ তখন বাকিটা এক্সট্রা ছিঁড়ে দেবেন। তো এখানে দেখুন পুরোটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখুন কোথাও যে ছিদ্র ছিল কিন্তু বোঝাই যাচ্ছে না, আর কি সেম কালার হলে একদমই কিন্তু বোঝা যাবে না। আমি যেভাবে করেছি সেভাবে কিন্তু আপনারাও করবেন, খুবই সুন্দরভাবে আপনাদের রিফু হয়ে যাবে, কোথাও কুঁচকে থাকবে না, কিছু হবে না। তো আশা করছি আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আজকের জন্য টাটা।